আজকে আমি লোন উলফ মোড খেলছিলাম, আর আজকে আমার একটু মজা করতে ইচ্ছা করলো, তাই আমি ভাবলাম যে আজকে আমি এনিমির ধৈর্য পরীক্ষা করব, যে এনিমি আমাদেরকে কতক্ষণ খুঁজে মারার জন্য আর আমরা হচ্ছে তার থেকে কতদূর পালাইতে পারি। তো শেষ পর্যন্ত দেখতে থাকেন যে আমরা এনিমির সাথে কী কী করি, ঠিক আছে? তো এই পর্যায়ে আসার পরে এনিমি খুঁজতে থাকে পাগলের মতো যে আমি কোথায় আছি, কিন্তু আমি এখানে লুকিয়ে থাকি। আর সে হচ্ছে দেখেন আমার পাশ দিয়ে ঘুরে চলে গেল, কিন্তু আমার দেখতে পেল না। মানে আমি জাস্ট ভাবি যে সে করতেছে কি, সে হচ্ছে এদিকে আসে না, সে এখানে লুকাচ্ছে। আমি অনেকবার ট্রাই করছি যে তারে মারার জন্য, কিন্তু সে আমাকে একবারও দেখতে পায়নি। এবং সে হচ্ছে পুরো ম্যাপ আমায় খুঁজতে থাকে, আর আমি ওয়েট করতে থাকি যে কতক্ষণ পর্যন্ত জোন পুশ না করে, যতক্ষণ পর্যন্ত না জোন শেষ পর্যন্ত যাবে আমি এভাবে লুকিয়ে যাব। তো জোন একদম শেষের দিকে চলে আসছে। তো এখানে একটা মজার কাহিনী হয়, আপনারা দেখতে থাকেন। সে ফালায় যে আমি এখানে তার দুটো ড্যামেজ দিই এবং সে ওই পাশে পড়ে যায়, এবং আমার মাথাতে আসে যে আমি তাকে আটকাই দিতে পারবো। তো আমি এখানে একটা গ্লোয়াল দিয়ে আটকাই দিই যাতে সেই পাশে না আসতে পারে, এবং তাকে আমি এলিমিনেট করে মেরে দিই। এরপরে ঘটে হচ্ছে আসল মজার ব্যাপার, সে যে এখানে এলিমিনেট হইল। এরপরে পরের রাউন্ড শুরু হবে, আর সে পরের রাউন্ডে মানে ক্ষিপ্ত হয়ে আগে এক্সিট মারে। আপনারা দেখতে থাকেন যে ও হচ্ছে এক্সিট দিয়ে দিছে গেম থেকে। আমাদের এই রাউন্ড শুরু হওয়ার সাথে সাথে আমি হচ্ছে বুইয়া পেয়ে যাবো, কারণ সে এক্সিট দিয়ে দিছে। এই যে।